সিমই পিঠা অথবা চুষি পিঠা, যে যেই নামেই বলুন না কেন, এই পিঠাটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। চলুন তাহলে চুষি পিঠা বা সিমাই পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে সুজি। আজকের এই চুষি পিঠাটা আমি সুজি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়া দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে সুজি দিয়ে বানিয়ে একবার দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। সুজিটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি, তবে কোনো রকম রং যেন না ধরে সেই রকম করে ভেজে নিতে হবে। তারপর 1 কাপ লিকুইড দুধ দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর গ্যাসের আঁচ কিন্তু একেবারেই লো করে রেখেছি। লো করে রেখে এইরকমভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে দেখতে পাবেন সুজিটা একটা দলায় পরিণত হয়ে যাচ্ছে। দেখুন সুজিটা এইভাবে একটা দলা তৈরি হয়ে যাবে। সুজি যখন একটা দলায় পরিণত হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের আঁচটা অফ করে দিতে হবে। আর এইভাবে দেখুন তখন প্যান থেকে ছেড়ে আসবে। এবার আমি একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেব, তবে খুব ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকা অবস্থাতেই এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এখানে আমি 1 চামচ ঘি ব্যবহার করেছি। ঘি দিয়ে মাখলে কিন্তু এটা বেশ ভালোভাবে মাখাও যাবে আর এটা খেতেও বেশ ভালো লাগবে। এইভাবে ঘি দিয়ে খুব ভালো করে আমি দেখুন একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। একটা দলা তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে সামান্য একটু আলাদা করে লেচি কেটে নিয়েছি। আর ছোট ছোট করে কিছু লেচি নিয়ে আমি এরকম লম্বা লম্বা করে সরু সরু করে এটাকে তৈরি করে নেব। সামান্য একটু ময়দা দিয়ে দিয়েছি হাতে যাতে লেগে না যায়। আপনারা এখানে চালের গুঁড়োটাও দিতে পারেন, আমি একটু ময়দা দিয়ে নিয়েছি। এরকম করে ছোট ছোট করে আমি একটা লেচি তৈরি করে নিচ্ছি, সবগুলোকেও একসাথে তৈরি করে নেওয়া যায়। তারপরে ঠিক এইভাবে হাতের সাহায্যে এরকম বানিয়ে নিতে হবে। এইটা ঠিক বলে বোঝানো যাবে না, আপনারা দেখে এটাকে বুঝে নিতে হবে ঠিক কীরকম করে বানিয়ে নেওয়া হচ্ছে। ঠিক একইভাবে দেখুন সবগুলো চুষি পিঠাগুলো আমি এইভাবেই বানিয়ে নেব। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। চলুন এই একইভাবে কিন্তু সমস্ত সিমাই পিঠা বা চুষি পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। আর উপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা আটকে যাবে না পরস্পর। ঠিক এইভাবে দেখুন বানিয়ে নিয়েছি। তবে বন্ধুরা এই পিঠাগুলো বানাতে কিন্তু একটু বিরক্তিই লাগে, যেহেতু খুব ছোট ছোট করে অনেকক্ষণ সময় ধরে বানাতে হয়। তবে আগেকার দিনে মা ঠাকুমাদের দেখেছি এক জায়গায় বসে ওনারা কিন্তু সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজগুলো সেরে নিতেন। যাই হোক চলুন আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি এখানে একটা বাটি মেপে 2 বাটি দুধ। গ্যাসের আঁচ হাই করে দিয়ে দুধটাকে প্রথমে ভালো করে একটু গরম করে নেব। দুধ দেখুন বেশ ভালোভাবে ফুটে এসেছে। দুধটাকে এখানে আমি খুব বেশি ফুটিয়ে ঘন করব না, যেহেতু আমি এখানে ফুল ক্রিম দুধ ব্যবহার করেছি।
দুধ খুব ভালো করে ফোটানো হয়ে গেছে, গ্যাসের আঁচটা একেবারে লো করে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা গুড়ের বাতাসা। আপনারা চাইলে কিন্তু এই সময় খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এখানে গুড়ের বাতাসাগুলোই ব্যবহার করেছি। গুড়ের বাতাসাগুলো দেখুন খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার একটুখানি এলাচ দিয়ে দিলাম। এলাচটা আগে দিলেই ভালো হতো, যাই হোক এখন দিয়ে দিয়েছি। এলাচের ফ্লেভারটা এখানে বেশ ভালো লাগে, যে কোনো পিঠার মধ্যে দেখবেন এলাচের ফ্লেভারটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। দুধ খুব ভালোভাবে দেখুন ফুটে গেছে। এবারে আমি আগে থেকে চুষি পিঠাগুলো বানানো দিয়ে দিলাম। পিঠাগুলোকে দিয়ে হাই ফ্লেমে ভালো করে একবার ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, যতক্ষণ দেখবেন বানাতে সময় লাগে এটা কিন্তু রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না। উপর থেকে কিছুটা আমি নারকেল কোড়া দিয়ে দিয়েছি। আর খুব বেশি ঘন করব না, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। আমার আজকের এই চুষি পিঠা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। তবে বন্ধুরা, আপনারা এই পিঠার নাম কে কি জানেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি ওপর থেকে একটু কালাকাঁদ সন্দেশ দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল। আর আপনারা এই পিঠাটা দেখে বুঝতে পারছেন ঠান্ডা হবার পর কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। আমি একটু উপর থেকে চেরি দিয়ে সাজিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর এই রেসিপি কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। সুজি দিয়ে অসম্ভব স্বাদের এই রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টের মধ্যে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর বন্ধুরা, আপনি যদি আমার এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে নেবেন।